অনেকের মনে একটি প্রশ্ন জাগতেছে, আরাফার রোজাটা কবে রাখবো? সৌদিতে যেহেতু আজ বৃহস্পতিবার আরাফার দিন, তাই আজকে রোজা রাখবো নাকি আগামীকাল, যেহেতু বাংলাদেশে 9 তারিখ, আগামীকাল রোজা রাখবো? অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আগামীকাল যেহেতু সৌদিতে হজের দিন, হজের দিনকে রোজা রাখবে কিনা। এটা একটি জটিল মাসআলা, সকলেই বোঝার চেষ্টা করব। ফোকাহা একরাম বলেন চাঁদের ভিন্নতা এটা ধর্তব্য, গ্রহণযোগ্য। তাই যে দেশে যখন চাঁদ উঠবে সেই দেশে তখনই চাঁদ দেখে রোজা রাখা, চাঁদ দেখে ইফতার করা, চাঁদ দেখে কোরবানি করা। সেই হিসাবে চাঁদের তারিখ হিসাবে যেই দেশে 9 তারিখ সেই দেশেই আরাফার দিন 9 তারিখই অনুষ্ঠিত হয়। সেই হিসাবে বাংলাদেশে 9 তারিখ আগামীকাল অর্থাৎ শুক্রবার। আর যারা আরাফার দিনে রোজা রাখতে চাচ্ছেন তারা শুক্রবার দিনই রোজা রাখবেন। ইবনে আব্বাস থেকে একটি বর্ণনা পাওয়া যায়, তিনি আরাফার দিন ফজরের পর থেকে তাকবীর বলা শুরু করতেন আইয়ামে তাশরিকের শেষ দিন পর্যন্ত। তিনি তাকবীর এভাবে বলতেন, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার ওয়া আজাল, আল্লাহু আকবার মা হাদানা। এমনকি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা পাওয়া যায় জাদুল মাআদের মধ্যে 2 নম্বর খণ্ড 360 নম্বর পৃষ্ঠা, আন আলী আন্নাহু ইউকাব্বিরু বা'দা সালাতিল ফজর ইয়াউম আরাফা ইলা আখিরি সালাতিল আসরি মিন আখিরি আইয়ামিত তাশরিক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার দিন ফজরের পর থেকেই তাকবীরে তাশরিক শুরু করতেন, তাকবীর দেওয়া শুরু করতেন। এখন ব্যাপারটা বুঝি, এটা সর্বজন স্বীকৃত যে তাকবীর আইয়ামে তাশরিকের সময় যে তাকবীরটা শুরু হয় এটা 9 তারিখ থেকেই শুরু হয়। আর এই 9 তারিখটাই হাদিসের ভাষায় ইবনে আব্বাস, আলী রাদিয়াল্লাহু আনহু ওনারা আরাফা বলতেছেন, ইয়াউম আরাফা বা আরাফার দিন বলতেছেন। তাহলে বোঝা গেল আরাফার দিন থেকে উদ্দেশ্য 9 তারিখ, জিলহজ মাসের 9 তারিখ হওয়া, সৌদির সাথে মিল রেখে আরাফার দিন হওয়া নয়। এই হাদিসের আলোকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম জিলহজ মাসের 9 তারিখ আরাফার দিন থেকে জিলহজ মাসের 9 তারিখ উদ্দেশ্য। আর যেহেতু বাংলাদেশে জিলহজ মাসের 9 তারিখ আগামীকাল শুক্রবার, তাই যারা আরাফার দিনের রোজা রাখতে চান তারা আগামীকালকেই রাখবেন, এতে কোনো সমস্যা নেই। বরঞ্চ আরাফার দিনের রোজার সওয়াব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফা, যে ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে তা আল্লাহ তাআলা তার আগের পিছের এক বছরের গুনাহ তার মাফ করে দিবেন। এজন্য যাদের সম্ভাবনা আছে, যাদের সুযোগ আছে, তা আমরা সকলেই আরাফার দিনের রোজা রাখার চেষ্টা করব। আরাফার দিন 9 তারিখ আগামীকাল শুক্রবার। কেউ যদি 8 তারিখ রাখতে চান সেটা রাখবেন অবশ্যই, কিন্তু সেটা আরাফার দিনের রোজা হবে না। আল্লাহ তাআলা।